সকালে ঘুমিয়ে আছি, এমন সময় কে যেন আমার ঠোঁট কামড়ে ধরল। আমি চোখ খুলতেই দেখি একটা মেয়ে আমার ঠোঁট জোড়া কামড়ে ধরে আছে। আমি মেয়েটাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বললাম, এই মেয়ে, আপনি কে? আর আমার এই সুন্দর ঠোঁট জোড়া কেন কামড়ে ধরেছিলেন?
এই পিচ্চি ছেলে, তোর ঠোঁট জোড়া আমার খুব পছন্দ হয়েছে, মন চাইতেছে এক্ষুনি খেয়ে ফেলতে।
হ্যাঁ, ঠোঁট কি মুড়ির মোয়া যে বললেই একদম খেয়ে ফেলবেন? আর আপনাকে সাহস দিয়েছে কে আমার রুমে আসার?
আমার সাহস আছে তাই এসছি।
এই আপু, আম্মু, তোমরা কোথায়?
কি হয়েছে রে মেঘ?
আপু, এই মেয়েটাকে আর আমার রুমে আসতে বলেছে কে?
এইটা আমার বান্ধবী। কি রে জান্নাত, তুই এই রুমে এসেছিস কেন? তোকে না বলছি ছাদে যেতে।
বান্ধবী, তোর ভাইকে আমার খুব পছন্দ হয়েছে। সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ওর ওই মিষ্টি ঠোঁটগুলো। আহ, কি মিষ্টি রে বান্ধবী।
এই মেয়েকে নিয়ে যাবে নাকি আম্মুকে ডাক দেব?
আর ডাকতে হবে না, যা ফ্রেশ হয়ে আয়, স্কুলে যাবি তো আবার।
হুম, যাব। ধুর, সকালবেলা সেই একটা স্বপ্ন দেখছিলাম, এই ডাইনি মেয়েটা কোথা থেকে এসে আমার স্বাদের ঘুমটা হারাম করে দিল। তারপর আমি উঠে ফ্রেশ হয়ে স্কুলের জন্য রেডি হয়ে নিলাম। খাওয়া দাওয়া করে চলে আসলাম স্কুলে, আর কয়েকটা ক্লাস করে চলে আসলাম বাসায়। কলিং বেল দিতেই আম্মু এসে দরজা খুলে দিল।
কি রে মেঘ, চলে আসলি যে?
হুম আম্মু, ভালো লাগছিল না তাই চলে আসলাম।
ও আচ্ছা, যা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নে, তাহলে ভালো লাগবে।
আমি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম রুমে। তারপর কানে হেডফোন লাগিয়ে গান শুনতে লাগলাম। গান শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে গিয়েছি খেয়াল নেই। হঠাৎ শ্বাস নিতে কষ্ট হচ্ছে আর বুকে মনে হচ্ছে 50 কেজির পাথর দিয়ে রেখেছে। আমি চোখ খুলে দেখি আপুর বান্ধবী আমার বুকের ওপর শুয়ে আছে। আমি হাত পা নাড়াচাড়া করতে পারছি না, কি করব ভাবতেছি। ভালোভাবে তাকিয়ে দেখি জান্নাত আপুর ঠোঁটজোড়া আমার খুব কাছেই, তাই বেশি কিছু না ভেবে একটা চুমু দিলাম। তখন বুঝতে পারলাম আপু আমাকে চুমু দিচ্ছে। তখন আমি জান্নাত আপুকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিলাম। এই যে আপু, আপনি কি পাইছেন বলেন তো? সকালেও ঘুমাতে দেন নাই, আবার এখন ঘুমাইছি, এখনও ঘুমাতে দিচ্ছেন না। আপনার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছিস তুই। আমি তোকে বিয়ে করতে চাই, তোকে আমার খুব পছন্দ হয়েছে, যা চাইবি তাই পাবি।
যা চাইবো তাই দিবেন তো?
হুম, যা চাইবি তাই পাবি।
কোন বড় বড় জিনিস?
আমি যেই বলতে যাব এমন সময় আপু এসে বলল,
কিরে জান্নাত, তুই আবার এসেছিস মেঘের রুমে? তোকে না মানা করেছি যাতে আর না আসতে হয় এই রুমে।
আমি তো তোকে বলেই দিচ্ছি যে তোর ভাইকে আমার খুব পছন্দ হয়েছে, তোর ভাইকে বিয়ে করব, আর করবোই আমি।
আমার ভাই এখনো ছোট, আমি আমার ভাইকে একটা ডাইনির হাতে তুলে দিব না।
কি বললি? আমি ডাইনি?
হুম, তুই ডাইনি। চল আমার সাথে, আম্মু ডাকতেছে।
তুই একটু দাঁড়া, আমি এক্ষুনি আসতেছি।
জান্নাত আপু আমার কাছে এসে আমার দুই গালে আর ঠোঁটে চুমু দিয়ে বলল,
লক্ষ্মীটি, আর কোনো মেয়ে যাতে আমার জিনিসগুলো নিতে না পারে, যদি নেয় তাহলে দেখিস তোর খবর আছে। হুম, চলো ননদি।
জান্নাত আপু চলে গেল। আমি শুয়ে শুয়ে ভাবতেছি এইসব কি শুরু করেছে আপু। আমি উঠে ওয়াশরুমে চলে গেলাম। আয়নায় তাকাতেই দেখলাম চোখ কপালে উঠে গিয়েছে। I mean lipstick লেগে আছে গালে ঠোঁটে সব জায়গায়। আমি পানি দিয়ে অনেক কষ্টে লিপস্টিকগুলো উঠালাম। উঠিয়ে চলে আসলাম নিচে। এসে দেখি জান্নাত আপু আম্মুর সাথে কথা বলতেছে। আম্মু বলল,
আচ্ছা, আমি মেঘের আব্বুর সাথে কথা বলে দেখি কি বলে, তারপর তোমাকে জানাবো।
ঠিক আছে, আজ তাহলে যাই আমি।
ঠিক আছে, যাও।
জান্নাত আপু আমার কাছে এসে বলল,
আমার জিনিস যেন আমার থাকে, অন্য কাউকে দিলে তোর খবর আছে।
আমি চলে আসলাম বাহিরে স্কুল মাঠে। এসে দেখি আমার সব বন্ধুরা বসে আছে। ফয়সাল বলল,
কিরে মামা, কোথায় ছিলি সারাদিন?
বাসায় হয়। কেন, কি হয়েছে?
না এমনি, চল আজকে আমাদের বাসায় যাবি।
ঠিক আছে চল। আমরা চলে আসলাম ফয়সালদের বাসায়। কলিং বেল দিতেই আন্টি এসে দরজা খুলে দিল। আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে যেতেই আন্টি আমাদের জন্য শরবত নিয়ে আসলো। আমরা শরবত খেয়ে বসে আছি। তখন ফয়সাল বলল,
মেঘ, ওই দেখ পাশের বাড়ির মেয়েটা কত সুন্দর, তাই না?
হুম রে, মেয়েটা অনেক সুন্দর।
চল ছাদে আমি দেখি মেয়েটা আমাদের দেখে আসে কি না। মেয়েটা
হুম, চল তাহলে। আমরা চলে আসলাম ছাদে। এসে দেখি মেয়েটা আগে থেকেই ছাদে চলে এসেছে। আমি ভালো করে তাকিয়ে দেখি, আরে এটা তো জান্নাত আপু। আজ শেষ আমি, আমাকে পেলে পুরো মেরেই ফেলবে। যেই মেয়ে এটা। ফয়সাল, আমি নিচে চলে যাই, ওইটা আমার আপুর বান্ধবী, আমাকে দেখলে পুরো মেরে ফেলবে।
তোকে কেন মারবে? আমাকে ফল যা তো।
তোকে বলা যাবে না।
আমি তো তোর বন্ধু, আমাকেও কি বলা যাবে না?
না, কাউকে বলা যাবে না। এই বলে চলে আসলাম বাসায়। কলিং বেল দিতেই আপু এসে দরজা খুলে দিল। আপু, তোমার ওই বান্ধবী যেদিন আসবে আমাকে ওদিন বলে রাখবা, তোমার বান্ধবীর জ্বালায় ঘুমাতেই পারি না।
না ঘুমিয়ে তো তখন ভালোভাবেই চুমু দিতে পারিস।
না দিলে হয় কি করে?
তাই তো বিয়ে করেই দিবে, তখন সারাদিন পড়ে থাকিস বউকে নিয়ে।
তুমি যখন বলেছ তখন থাকবই তো। এই বলে চলে আসলাম ওপরে। ফ্রেশ হয়ে নিচে আসতেই আম্মু বলল,
মেঘ, তোর বিয়ে ঠিক করেছি।
মানে কি বলতেছো আম্মু? আমি এখনো পিচ্ছি, আব্বুর টাকায় বসে বসে খাই, আর তুমি কিনা বলতেছো আমাকে বিয়ে দিয়ে দেবে।
বিয়ে করিয়ে দিল তখন ঠিকই কাজে যাবি, এখন কাজের কথা বললেই দূরে দূরে থাকিস।
কি কাজ করতে বলছো যে আমি দূরে দূরে থাকি?
কিছু না, আমি যা বলছি ঠিকই বলছি, কাল তোর বিয়ে।
আমি কিছু বললাম না, কারণ মনে মনে আমি অনেক খুশি, আপুর বান্ধবীর হাত থেকে তো রেহাই পাবো। আচ্ছা আম্মু, বিয়েটা কবে?
কি রে, এখন তোর মন কোথায় চলে গেছে? বিয়ের কথা যে বলতেছিস, তুই না বলেছিস এখনো তুই পিচ্ছি, কাজ কাম করিস না?
কই আম্মু, আমাকে বিয়ে করিয়ে দিলে 2 দিন পর বাচ্চার বাবা হয়ে যাব।
সামনে শুক্রবারে বিয়ে তোর।
ও আচ্ছা। আমি চলে আসলাম বাহিরে, এসে ফয়সালকে ফোন দিলাম। হ্যালো ফয়সাল।
হুম মামা, বল।
মামা, আমার তো বিয়ে ঠিক হয়ে গেছে।
এইসব কি বলতেছিস মেঘ? আমার সাথে মজা করতেছিস নাকি?
আরে তোর সাথে মজা করবো কেন, যখন বিয়ের কার্ড পাবি তখনই বুঝতে পারবি।
তুই কোথায় আছিস এখন?
এই তো মামার চায়ের দোকানে, আয় আমি বসে আছি।
ঠিক আছে, তুই বস, আমি আসতেছি।
এই বলে ফোনটা কেটে দিলাম। ফোন কেটে চলে আসলাম মামার চায়ের দোকানে। মামা, এক কাপ চা দিয়েন তো।
ঠিক আছে, বসো, আমি চা দিতাছি।
আমি বসে বসে ফোন টিপতেছি আর চা খাচ্ছি। একটু পর ফয়সাল আসলো আর বসতে বসতেই বলল,
মামা, এক কাপ চা দিয়েন তো আমাকে।
এই নাও তোমার চা।
কি রে মেঘ, তুই কি আমার সাথে মিথ্যে বলতেছিস নাকি?
বলছি তো, এক সপ্তাহ পরেই বুঝতে পারবি কার বিয়ে। আমি কিছুক্ষণ আড্ডা দিয়ে চলে আসলাম বাসায়। কলিং বেল দিতেই আম্মু এসে দরজা খুলে দিল।
কি রে, কোথায় গিয়েছিলি? তোকে মেয়েটার ছবি দেখালাম অনলাইনে।
আম্মু, তোমাদের পছন্দই আমার পছন্দ, ছবি দেখতে হবে না। এই বলে চলে আসলাম আমার রুমে। এসে দেখি জিনিয়া বসে আছে। কিরে, তুই আমার রুমে?
আমার রুমের পাখাটা সমস্যা দিয়েছে, তাই তোর রুমে এসেছি।
ও আচ্ছা। আমি ফ্রেশ হয়ে আসতেই জিনিয়া বলল,
মেঘ, তোকে আর আমার বান্ধবী বিরক্ত করবে না, ওর বিয়ে ঠিক হয়ে গেছে।
যাক, ভালোই হলো। আহ, কি আনন্দ আকাশে বাতাসে।
ভাই, আমার তোর জীবনে কালনাগিনী আসতেছে, তোর জীবন পুরাই তেনা তেনা বানিয়ে ফেলবে।
আপু, কিছু বললি নাকি?
না, কিছু বলি নাই। দেখ তো কোন কার্ডটা ছাপালে ভালো হবে।
এই কার্ডটাই ভালো হবে বেশি।
ঠিক আছে, আমি আব্বুকে বলে দিতেছি এইটাই দিতে।
ঠিক আছে, এখন কি তুই চলে যাবি?
হুম, তুই থাক, আমি আসতেছি একটু পর।
জিনিয়া চলে গেল। আমি শুয়ে শুয়ে ফোন টিপতেছি। এমন সময় ফয়সালের ফোন।
কি রে, কি করিস?
এই তো শুয়ে আছি, তুই কি করছিস?
বসে আছি আপুর সাথে।
ও আচ্ছা, নীলা আপু এসেছে নাকি?
হুম, আবার কাল চলে যাবে।
ও আচ্ছা, ফোনটা দে তো নীলা আপুর কাছে।